নমস্কার, the report এ স্বাগত। অশান্তির মধ্যে নির্বাচন শেষ হলেও তাও যেন শান্ত হলো না মালদা জেলা। গতকাল নির্বাচন শুরু হওয়ার পর থেকে গন্ডগোলের নিরিখে বারংবার মুর্শিদাবাদের নাম উঠে এলেও বেলা বাড়তে ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে মালদার বিস্তীর্ণ অঞ্চল। ভোট লুট, ছাপ্পা, ভোটারদের প্রভাবিত করা, বোমাবাজি সবকিছুরই সাক্ষী থেকেছে মালদা জেলা। পুলিশি প্রহরায় নির্বাচন সম্পন্ন হলেও সন্ধ্যা নামলেও তা বহাল থাকে। ভোট কর্মীদের আটকে রাখাকে কেন্দ্র করে রণক্ষেত্র মালদার হবিবপুর মঙ্গলপুর এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে প্রশাসনের সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে যায় গ্রামবাসীদের। দেখে নেব সেই ছবি।
ভালো হবে না তোরা। এ চুরি করে মাল নিয়ে যাচ্ছিস না, কোনোদিন ভালো হবে না।
ঘটনায় জখম বেশ কয়েকজন, আহত হয়েছেন পুলিশ কর্মীরা। উল্লেখ্য, মঙ্গলপুরায় ভোট বয়কটের ডাক দেন গ্রামবাসীরা। অভিযোগ, ভোট বয়কট অমান্য করে তিনজন ভোটার ভোট দেন কালকে। এরপরেই ভোট কর্মীদের আটকে রাখেন গ্রামবাসীরা। ঘটনাস্থলে বিডিও গেলে তাকেও আটকে রাখা হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে গ্রামবাসীরা। অন্য জেলা থেকে ভোট করাতে এসে গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন পুলিশ কর্মী। শুনবো তাদের একজনের বক্তব্য।
আমাকে থানার থেকে ইনস্ট্রাকশন দেয় যে 122 নম্বর বুথ, আপনার নামটা কি, রাধাকান্তপুর, ওখানে বিডিও সাহেব, এসডিও সাহেব ওনাদের আটকে রেখেছে, ওখানে ভোট বয়কট করেছে। তারপর আমরা যথারীতি পুলিশ বাহিনী যাই এবং ওখানে আমার আগেই আইসি সাহেব, ডিএসপি, ডিএনটি সাহেব ওনারা উপস্থিত ছিলেন। কিন্তু ওদেরকে বুঝাতে বুঝাতে আমরা ফেড আপ হয়ে যাই। তারপর ঠিক সন্ধ্যার সময় আমাদের সাহেব আসেন, তারপর আমরা ওনাদেরকে রেস্কিউ করে নিয়ে আসি। নিয়ে যখন আমরা ফেরত আসি তখন পিছন থেকে ওরা পাথর, ইট এগুলো মারে। সেটি একটা মামার মাথায় লাগে।
কারা মারে?
এখন ওখানকার লোকাল ভিলেজার্স।
পুলিশের পক্ষ থেকে কি কোনো স্টেপ নেওয়া হয়েছিল যখন নিয়ে আসার সময়?
এখন আমি থানায় যাই, থানায় গিয়ে আমি দেখি কী কী করি, আইসি কনসাল্ট করে যা করার করবো।
কতটা ক্ষতি হয়েছে আপনার মাথায়? কি হয়েছে?
ডাক্তারবাবু যেটা বললেন, মাথা এতখানি ফেটে গেছে।
সেলাই পড়েছে?
স্টিচ পড়েনি, হালকা ফাটা, যার জন্য ওনারা ফার্স্ট এড করলো, ব্যান্ডেজ করছে।
আপনি কোন থানার?
আমি আইসি ওমেন পিএস শিলিগুড়ি। আমি এখানে ভোটের ডিউটি করতে এসেছি। এখানে আজকে ছিল হবিবপুরে।
বলেন।
Partha Ghosh, inspector of police, Siliguri police commissioner.
কটা নাগাদ ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা নিয়ার অ্যাবাউট 7টা।
কতজন ইনজুরিড হয়েছে ওখানে? কি
দেখুন, আমি একজন হয়েছি এবং আমাদের একজন লেডি এএসআই হয়েছে, ওরও মাথায় লেগেছে। আর টুকটাক অল্প বিস্তর সব অনেকেই হয়েছে, কিন্তু আমি ডাইরেক্ট হসপিটাল চলে আসছি, যেন আমি পুরোটা বলতে পারবো না।
কি পরিস্থিতি?
তানুজ জৈনদের report, Malda. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।